ফাল্গুনী তার বাবা মায়ের সঙ্গে বাস করে। বাবা মায়ের একমাত্র মেয়ে হওয়ায় সে ছোটবেলা থেকেই খুবই আদরে বড় হয়। এখন সে বিবাহ উপযোগী হয়ে যাওয়ায় ফাল্গুনীর মা সবসময় ফাল্গুনীকে বাড়ির কাজকর্ম শেখানোর চেষ্টা করে, যাতে শ্বশুরবাড়িতে গিয়ে ফাল্গুনী ভালো মতো সমস্ত কাজকর্ম করতে পারে। তবে ফাল্গুনী সমস্ত কাজকর্ম ঠিকঠাকভাবে করে নিলেও সে কিছুতেই রুটি বানাতে চাইতো না, কারণ রুটি বানানো ফাল্গুনীর ভীষণ পরিমাণে অপছন্দের বিষয় ছিল। সে রুটি বানাতে বিরক্ত বোধ করত। শোন, রুটি বানাতে বিরক্ত লাগে বললে তো চলবে না। এখন আমার কাছে আছিস, বিরক্ত লাগছে, ভালো লাগছে না বলে কাটিয়ে দিচ্ছিস, কিন্তু শ্বশুরবাড়িতে গিয়ে যখন তোকে অনেক অনেক রুটি বানাতে হবে তখন কি করবি? তুমি এমন করে বলছো যেন শ্বশুরবাড়িতে গিয়ে আমাকে একশোখানা রুটি বানাতে হবে। ও, তখন আমি সব ম্যানেজ করে নেব, তুমি চিন্তা করো না তো। এখন আমি সিরিয়াল দেখছি, আমাকে বিরক্ত করবে না। এভাবেই সময় কাটতে থাকে। দেখতে দেখতে ফাল্গুনীর বাবা মা ফাল্গুনীর জন্য ছেলে পছন্দ করে ফেলে। ফাল্গুনী তার বাবা মায়ের সিদ্ধান্তকে খুব সহজেই মেনে নেয়। কিন্তু বিয়ের পর ফাল্গুনী যখন তার শ্বশুরবাড়িতে যায়, তখন শ্বশুরবাড়ির পরিবারে একসঙ্গে বারো জনকে দেখে সে প্রচণ্ড পরিমাণে অবাক হয়। আসলে ফাল্গুনীর শ্বশুরবাড়ি জয়েন্ট ফ্যামিলি ছিল, বাড়ির সকলে একই সংসারে রান্না খাওয়া করত। নতুন বউ বাড়িতে আসায় শাশুড়ি মা সেদিনই নতুন বউকে প্রথম রান্না করার জন্য রান্নাঘরে চলে যেতে বলে। ফাল্গুনীও কোনো কথা না বলে রান্নাঘরে চলে যায়। বাপরে বাপ, এরা তো একেবারে ক্রিকেটের টিম তৈরি করেছে। ফ্যামিলিতে এতজন মানুষ, তার মানে আমাকে অনেক বেশি বেশি করে খাবার রান্না করতে হবে। যে রেসিপিগুলো চটজলদি তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আমি আজকে সেরকমই খাবার বানাবো। এই বলে ফাল্গুনী রান্নার কাজে লেগে পড়ে। কয়েক ঘন্টা পর তার সমস্ত খাবার রান্না করা হয়ে গেলে সে টেবিলের উপর খাবারগুলো সাজিয়ে দেয়। আর তখনই ফাল্গুনীর বড় যা পদ্মা সেখানে এসে বলে, আরে বা, আমাদের নতুন বউ তো অনেক কিছু খাবার রান্না করেছে। তুমি এত খাবার কিভাবে রান্না করলে? আর খাবারগুলো দেখেও তো ভীষণ টেস্টি মনে হচ্ছে। কিন্তু রুটি কোথায়? তুমি রুটি বানাওনি? হ্যাঁ দিদি, রুটি বানিয়েছি তো। এই তো, এই প্লেটটা দিয়ে আমি ঢেকে রেখেছি রুটি যাতে ঠান্ডা না হয়ে যায়। আমি মনে হচ্ছে একটু বেশিই রুটি বানিয়ে ফেলেছি। এখানে পঁচিশটা রুটি আছে। তবে তুমি চিন্তা করো না, আমার হাতে তরকারির স্বাদ কিন্তু দারুণ হয়। পঁচিশটা রুটি খুব সহজেই শেষ হয়ে যাবে আশা করছি। মাত্র পঁচিশটা রুটি? আমাদের ফ্যামিলিতে তোকে নিয়ে এখন টোটাল তেরো জন মানুষ, আর তেরো জন লোকের জন্য তুই মাত্র পঁচিশটা রুটি বানিয়েছিস। আমাদের বাড়িতে প্রত্যেক দিন একশোটা করে রুটি বানানো হয়। পঁচিশটা রুটি বানিয়ে ফেলেছিস, এখনো পঁচাত্তরখানা রুটি বানাতে হবে। তাড়াতাড়ি যা, রুটি বানানো শুরু কর, একটু পরেই কিন্তু সবাই খাবার খেতে চলে আসবে। বড় জায়ের মুখে এমন কথা শুনি ফাল্গুনী একেবারে আকাশ থেকে পড়ে। শ্বশুরবাড়িতে এসেই তাকে যে একশোখানা রুটি বানাতে হবে এটা তার ধারণার বাইরে ছিল।
বাপরে বাপ, একশোটা রুটি, একশোখানা রুটি এরা খাবে কিভাবে? কত কষ্ট করে আমি গরমের মধ্যে পঁচিশটা রুটি বানালাম, কিন্তু এখন আবার আমাকে আটা মাখতে হবে। আর একশোটা রুটি বানানোর জন্য অনেক বেশি আটার প্রয়োজন। কিচ্ছু করার নেই, বিয়ে করে আমি ভালো মতোই ফেসে গেছি। এই বলে ফাল্গুনি অনেক কষ্টে একশোটা রুটি বানানোর জন্য আটা মেখে নেয়। অনেক বেশি পরিমাণে আটা মাখতে গিয়ে ফাল্গুনির অনেকটাই সময় লাগে। এবার সে তাড়াতাড়ি করে রুটি বেলে সেঁকতে শুরু করে দেয়, কিন্তু তখনই সেখানে ফাল্গুনির ছোট ননদ এসে বলে, বৌদি তাড়াতাড়ি রুটি বানাও, এখনো তোমার রুটি বানানো শেষ হলো না, সবাই খাবার খাবে বলে নিচে নেমে এসেছে, তাড়াতাড়ি হাত চালাও। এই বলে ফাল্গুনির ননদ সেখান থেকে চলে যায়। একশোখানা রুটি বানাতে বুঝি সময় লাগে না, এত তাড়াতাড়ি তো রোবটও মনে হয় রুটি বানাতে পারবে না। এত রাগ হচ্ছে কি বলবো, এরকম রাক্ষসের মতো একশোখানা রুটি খাওয়া পরিবারে বাবা মা কেন আমার বিয়ে দিল? সবাই তো এসে শুধু অর্ডার করে চলে যাচ্ছে, কেউ যে একটু নতুন বউকে হেল্প করবে তা নয়। আমার প্রথম রান্না বলে সব কি আমাকে একাই করতে হবে? এভাবেই ফাল্গুনি রাগে গজগজ করতে করতে একশোটা রুটি বানিয়ে ফেলে। রুটি বানানো হয়ে গেলে সে সঙ্গে সঙ্গে রুটিগুলো টেবিলে নিয়ে গিয়ে রেখে দেয়, আর মুহূর্তের মধ্যেই একশোটা রুটি খেয়ে সবাই সাবর করে দেয়। এই দেখে ফাল্গুনি খুবই অবাক হয়। সবাই খেয়ে চলে গেলে ফাল্গুনি নিজের ঘরে গিয়ে এসি চালিয়ে বসে পড়ে। এই গরমের মধ্যে বিয়ে করাটাই ভুল হয়েছে। একশোটা রুটি বানাতে গিয়ে ঘেমে একেবারে স্নান করে ফেলেছি। মনে হচ্ছে শাড়িটা এবার চেঞ্জ করতে হবে। উফ, দুই তিন ঘন্টা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একশোখানা রুটি বানানো আমি তো বাপের জন্মে ভাবিনি। পা খুব ব্যথা করছে। এই বলে ফাল্গুনি ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ফাল্গুনি ঘুম থেকে উঠলে তার শাশুড়ি এবং জায়েরা তাকে রান্নাঘরে পাঠিয়ে দেয় সকালের ব্রেকফাস্ট বানানোর জন্য। কালকে আমার প্রথম রান্না ছিল বলে একশোটা রুটি বানাতে হয়েছে, কিন্তু আজকে আমাকে অত রুটি বানাতে হবে না। আজ আমি ভালো ভালো টেস্টি টেস্টি ব্রেকফাস্ট বানাবো সবার জন্য। এই বলে ফাল্গুনি বাড়ির সকলের জন্য স্যান্ডউইচ, চিড়ের পোলাও এবং প্যানকেক বানায়। কিন্তু সেই খাবার দেখার পর বাড়ির কেউই খেতে চায় না। সবার মুখে শুধু একটাই প্রশ্ন থাকে, রুটি কোথায়?
বৌমা, আমাদের তো এই সমস্ত বিদেশি খাবার পছন্দ নয়। আমরা ব্রেকফাস্টে সাধারণত রুটি আর তরকারি খাই। তুমি রুটি সবজি বানিয়ে নিয়ে এসো তাড়াতাড়ি, যাও।
এই শুনে ফাল্গুনি খুবই অবাক হয়। কিন্তু আমি যেহেতু কষ্ট করে এই খাবারগুলো বানালাম, এগুলো কি হবে তাহলে? এগুলো তো নষ্ট হবে। আজকে আপনারা দয়া করে এই খাবারগুলো খেয়ে নিন, আমি কালকে ব্রেকফাস্টে রুটি বানিয়ে দেব। ছোট, তুই আমাদের কথা বুঝতে পারছিস না? আমি তোকে বুঝিয়ে দিচ্ছি শোন। আমাদের বাড়িতে সকালে আর রাতে রুটি খাওয়া হয়, আমরা শুধুমাত্র দুপুর বেলাতেই ভাত খাই। তাই তুই প্রত্যেকদিন সকালবেলা রাত্রিবেলা করে একশোটা করে রুটি বানাবি। আশা করছি তুই বুঝতে পেরেছিস, তোকে আর কিছু বলতে হবে না। আর যা, এবার তাড়াতাড়ি একশোখানা রুটি বানিয়ে নিয়ে আয়, আর তোর বানানো খাবারগুলো ততক্ষণ আমরা খাচ্ছি।
বড় জায়ের মুখে এমন কথা শুনে ফাল্গুনির মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে। তার এক মুহূর্তের জন্য মনে হয় যেন সবকিছু ছেড়ে সে নিজের বাড়িতে পালিয়ে যায়, কিন্তু এখন তার কাছে কোনো উপায় থাকে না। তাই ফাল্গুনি কোনো রকমে নিজের রাগ নিয়ন্ত্রণ করে রান্নাঘরে চলে যায় আর সে রাগে রাগে অনেক পরিমাণে আটা মাখতে শুরু করে দেয়। মনে হচ্ছে আটার মধ্যে বিষ মিশিয়ে এদের সবাইকে খাইয়ে মেরে ফেলি। এই গরমের মধ্যে একশোটা রুটি বানানো কতটা পরিশ্রমের ব্যাপার, এটা কি কেউ বুঝতে পারছে না? আমাকে একেবারে বাড়ির চাকর মনে করছে সবাই। বাড়িতে এত কেউ আছে, কেউ তো আমার সাহায্য করছে না। আমি নতুন বলে মুখের উপর কাউকে যে কিছু বলতেও পারছি না এখন। এভাবেই সময় কাটতে থাকে। ফাল্গুনিকে প্রত্যেকদিন সকালবেলা এবং রাত্রিবেলা করে গরমের মধ্যে একশোটা করে রুটি বানাতে হয়। ফলে ফাল্গুনি রুটি বানাতে বানাতে একেবারে নাজেহাল হয়ে ওঠে। এমনকি মাঝে মধ্যে রুটি বানাতে বানাতে তার শরীরও খারাপ করে। কিন্তু বাড়ির কেউ তাকে একবারের জন্য সাহায্য করতে আসে না। অনেক বেশি পরিমাণে রুটি বানাতে গিয়ে কখনো ভুল করে ফাল্গুনির রুটি পুড়ে যায়, আবার কখনো বা আঙুল পুড়ে যায়। এরকম ভাবেই আরো কিছুদিন কাটে। একদিন সন্ধ্যাবেলা প্রচন্ড পরিমাণে বৃষ্টি শুরু হয় আর বাইরে বৃষ্টি হতে দেখে ফাল্গুনির দুই দেওর বলে,
বৌদি দেখো তো কত সুন্দর বৃষ্টি পড়ছে, আমাদের কিছু চটপটা খাবার খাওয়ার ইচ্ছে করছে। তুমি আমাদের জন্য তাড়াতাড়ি ভালো কিছু খাবার বানিয়ে নিয়ে এসো তো, এই বৃষ্টির মধ্যে একেবারে জমে যাবে।
হ্যাঁ, আমি বুঝতেই পেরেছি এই বৃষ্টির মধ্যে তোমাদের পকোড়া খাওয়ার ইচ্ছে করছে, তাই তো? আমিও যখন বাড়িতে থাকতাম তখন বৃষ্টি হলেই মায়ের কাছে কফি আর চিকেন পকোড়া খাওয়ার জন্য আবদার করতাম। তোমরা বসো, আমি এখনই তোমাদের জন্য পকোড়া আর গরম গরম কফি করে নিয়ে আসছি।
আরে না না বৌদি, আমাদের ওসব পকোড়া টকোড়া খেতে ভালো লাগে না, আমরা তো রুটিই খাবো। তবে সন্ধ্যাবেলা রুটির সঙ্গে তরকারি খেতে ভালো লাগবে না, তাই তুমি আমাদের জন্য টক ঝাল মিষ্টি বাদামের চাটনি বানাও, আর তার সাথে সাথে গরম গরম ফুলকো ফুলকো রুটি। উফ, আমার তো মুখে জল চলে এলো।
ঠিক বলেছিস বাবা, অনেকদিন বাদামের চাটনি দিয়ে রুটি খাওয়া হয় না। আজকের ওয়েদারে বাদামের চাটনি আর রুটি খেতে দারুণ লাগবে। বৌমা, আমরা সবাই কিন্তু রুটি খাবো, তাই তুমি একশোটা রুটি বানিয়ে ফেলো। নিজের দেওর এবং শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে ফাল্গুনি প্রচন্ড পরিমাণে রেগে যায়, কিন্তু সে কোনো কথা না বলে নিজের ঘরে চলে যায়। আর সেখানে গিয়ে স্বামীর সামনে সে প্রচন্ড পরিমাণে রাগে গজগজ করতে থাকে। তোমার সঙ্গে বিয়ে করে আমার জীবনটা একেবারে শেষ হয়ে গেল। প্রত্যেক দিন দুই বেলা করে একশোটা করে রুটি বানাতে হচ্ছে। গরমের মধ্যে আমার অবস্থাও রুটির মতো হয়ে গেছে। তুমি তো চোখে কিছু দেখতেও পাও না। বৃষ্টির মধ্যে কেউ আবার রুটি খায়? এটা তো আমি প্রথমবার শুনছি। বৃষ্টি হতে না হতেই তোমার ভাইগুলো অর্ডার করে দিল, বৌদি রুটি আর বাদামের চাটনি খাবো। এখন এই গরমের মধ্যে আমি কিছুতেই রান্নাঘরে যাব না। আমার পা এমনিতেই প্রচন্ড ব্যথা করছে। আমি আজকে কিছুতেই রুটি বানাবো না।
আরে বাবা আস্তে আস্তে, তুমি থামো এবার। ঠিক আছে, তোমাকে রুটি বানাতে হবে না, আমি বরং অনলাইনে একশোটা রুটি অর্ডার করে দিচ্ছি, তোমাকে আর রুটি বানাতে হবে না তাহলে। আর বৃষ্টি হচ্ছে তো, তা না হলে আমি নিজেই দোকান থেকে রুটি নিয়ে চলে আসতাম। দাঁড়াও অর্ডার করছি, আধ ঘন্টার মধ্যেই চলে আসবে।
এই শুনে ফাল্গুনী খুবই খুশি হয়। আধ ঘন্টার মধ্যেই ডেলিভারি বয় এসে রুটি দিয়ে চলে যায়। আর ফাল্গুনী রান্নাঘরে গিয়ে শুধুমাত্র বাদামের চাটনি বানিয়ে নেয় এবং সবাইকে রুটির সঙ্গে চাটনি পরিবেশন করে। এভাবেই পরিবারের সকলে মিলে একে একে একশোটা রুটি খেয়ে ফেলে। দেখতে দেখতে আরো কিছুদিন সময় কাটে। একদিন দুপুরবেলা বাড়ির সমস্ত কাজকর্ম করার পর ফাল্গুনী যখন গভীর ঘুমে আচ্ছন্ন থাকে, তখনই ফাল্গুনীর জায়েদের তিন চারটে ছেলে মেয়ে সেখানে চলে আসে। আর তারা ফাল্গুনীকে অনেক ডাকাডাকি করার পর ঘুম থেকে তোলে। কি হলো, তোমরা আমাকে বিরক্ত করছো কেন? দেখছো না আমি ঘুমাচ্ছি? কি হয়েছে? কাকিমণি, আমাদের খুব খিদে পেয়েছে, তুমি আমাদেরকে রুটি বানিয়ে দাও। কি, এখন দুপুরবেলা আমি তোমাদের জন্য রুটি বানাবো? দুপুরের ভাত তরকারি আছে তো, আমি তোমাদেরকে ভাত তরকারি দিচ্ছি, তোমরা খেয়ে নাও, কারণ এখন দুপুরবেলা রুটি বানানো সম্ভব নয়। না না না, আমরা তো দুপুরে ভাত খেয়েছি, আবার আমরা ভাত খাবো না। আমাদের ভাত খেতে ভালো লাগে না, আমাদের রুটি খেতে ভালো লাগে। তুমি আমাদেরকে রুটি বানিয়ে দাও। মা বলেছে তোমাকে রুটি বানিয়ে দেওয়ার জন্য, তুমি আমাদেরকে রুটি বানিয়ে দাও না কাকিমণি। এই শুনে ফাল্গুনী প্রচন্ড পরিমাণে রেগে যায়। দূর, এই বাড়ির বাচ্চারাও একেবারে বড়দের মতোই হয়েছে। এত রাগ হচ্ছে, মনে হচ্ছে বাচ্চাগুলোর গালেই ঠাস ঠাস করে চড় বসিয়ে দিই। আইডিয়া, শঙ্কর যেমন অনলাইনে সেদিন রুটি অর্ডার করেছিল, আমিও বাচ্চাগুলোর জন্য এখন রুটি অর্ডার করে দিই। মোটামুটি দশ পনেরোটা রুটি অর্ডার করলেই চলে যাবে, বেশি টাকাও তো লাগবে না। এই বলে ফাল্গুনী অনলাইনে কম দামে রুটি খুঁজতে শুরু করে দেয়। অনেক খোঁজাখুঁজি করার পর সে একটা রেস্টুরেন্টে তিন টাকা পিস রুটি দেখতে পায়, আর সেখান থেকেই ফাল্গুনী পনেরোটা রুটি অর্ডার করে। ঠিক আছে, তোমরা যাও, আমি একটু পরেই তোমাদের জন্য রুটি বানিয়ে নিয়ে যাচ্ছি। এই শুনে বাচ্চাগুলো খুশি হয়ে সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পরে ডেলিভারি বয় বাড়িতে রুটি দিতে আসে। ফাল্গুনী লুকিয়ে লুকিয়ে রুটি নিয়ে বাচ্চাদের কাছে চলে যায় আর সেই রুটি বাচ্চাদেরকে খাইয়ে দেয়। কিন্তু এই রেস্টুরেন্টের রুটি খাওয়ার পরেই বাচ্চাদের সবার প্রচন্ড পরিমাণে শরীর খারাপ করে, কারণ সেই রেস্টুরেন্ট থেকে চার পাঁচ দিনের বাসি পচা রুটি পাঠানো হয়েছিল। আর সেই রুটি খাওয়ার ফলেই বাচ্চারা সকলেই বমি করতে থাকে। এর ফলে বাড়ির সকলেই প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আর ফাল্গুনীও বাচ্চাদের এরকম অবস্থা দেখে ভয়ের চোটে বাড়ির সবাইকে সত্যি কথা বলে দেয়। তুমি কিন্তু এটা একদমই ঠিক করনি বৌমা। তোমার রুটি বানানোর যখন ইচ্ছা ছিল না, তখন তুমি আমাদেরকে বলতে পারতে। রেস্টুরেন্টের পচা রুটি খাইয়ে তুমি শেষ পর্যন্ত বাচ্চাদের ক্ষতি করলে। তুমি বাচ্চাগুলোর জন্য সামান্য কটা রুটি বানিয়ে দিতে পারলে না।
মা, তুমি আমার বউকে একদম বকাবকি করবে না। আমার বউ তো প্রত্যেকদিন সকালে রাতে একশোটা করে রুটি বানায়। প্রত্যেকদিন এত বেশি বেশি রুটি বানানো কারোর পক্ষেই সম্ভব না মা। আর তার উপর তো বাড়ির কেউই কখনো ফাল্গুনিকে সাহায্যও করে না। তাছাড়া রেস্টুরেন্ট থেকে পচা রুটি ডেলিভারি করা হয়েছে, এতে তো ফাল্গুনির কোনো দোষ নেই। তোমরা একটাবার ফাল্গুনির জায়গায় নিজেকে রেখে দেখো তো।
শঙ্করের কথা শুনে বাড়ির সকলেই নিজেদের ভুল বুঝতে পারে। ফাল্গুনিও এরকম পরিস্থিতিতে how how করে কান্নাকাটি করতে থাকে। আমাদেরকে ক্ষমা করে দে ছোট, আসলে তুই এই বাড়িতে আসার আগে আমরাও প্রত্যেকদিন একশোটা করে রুটি বানাতে গিয়ে পাগল হয়ে যেতাম। এই গরমের মধ্যে আমাদের কারোরই রুটি বানানোর ইচ্ছে করে না, কিন্তু তুই এই বাড়িতে নতুন বলে আমরা ভেবেছিলাম তোকে দিয়ে আমরা সবাই একটু খাটিয়ে নেব, কিন্তু তোর সঙ্গে আমরা অনেক অন্যায় করে ফেলেছি। আজকের পর থেকে আমরা বাড়ির সব বউরা মিলে একসঙ্গে রুটি বানাবো, তাহলে তোর উপর চাপ পড়বে না। এই শুনে ফাল্গুনি খুবই খুশি হয়। সেদিনের পর থেকে বাড়ির মেয়েরা একসঙ্গে রুটি বানায়। এর ফলে ফাল্গুনিকে আর একা একা একশোটা রুটি বানাতে হয় না। এই দেখ প্রীতি, আমি তোর জন্য খুব সুন্দর একটা লাল রঙের শাড়ি কিনে এনেছি। কালকে ছেলেপক্ষ তোকে দেখতে আসবে, আর তুই এই শাড়িটা পরবি। আমার মেয়ে তো দেখতে এমনিতেই সুন্দর, এই শাড়িটা পরলে তোকে আরো বেশি সুন্দরী লাগবে। ওয়াও, এই শাড়িটা সত্যিই খুবই সুন্দর মা। কালকে শাড়িটা পরার আগে একবার আমি এখনই শাড়িটা পরে ট্রাই করে নিই। আর মা, কালকে তো মনিকাকেও পাত্রপক্ষ দেখতে আসবে, তুমি মনিকার জন্য কোনো শাড়ি কিনে আনোনি? না, আমি এর পেছনে বেশি টাকা খরচা করতে চাই না, তুই তো সেটা ভালো করে জানিস। আর তাছাড়া আমি যদি এর জন্য শাড়ি কিনে আনি তাহলে আমার পুরানো শাড়িগুলো কিভাবে ব্যবহার হবে? আর তাছাড়া মনিকার গায়ের রং শ্যামবর্ণ আর খুবই সাধারণ দেখতে, এ তো আর তোর মতো সুন্দর নয়, তাই আমার এর জন্য নতুন কোনো শাড়ি কেনার ইচ্ছাও করে না। এরকম কথা শুনে মনিকার মন খুবই খারাপ করে। আসলে মনিকা ফাল্গুনী দেবীর নিজের মেয়ে ছিল না। মনিকা যখন তেরো বছরের ছিল তখনই তার বাবা মা এক দুর্ঘটনার ফলে মারা যায়। তারপর থেকে মনিকা তার কাকামশাই মদনবাবু এবং কাকিমা ফাল্গুনী দেবী ও তাদের একমাত্র মেয়ে প্রীতির সঙ্গে থাকতে শুরু করে। আর মনিকা যেহেতু দেখতে সেরকম সুন্দর ছিল না, তার গায়ের রঙও খুব বেশি ফর্সা নয়, তাই প্রীতি এবং তার মা মনিকাকে পছন্দ করত না। এতদিন পর্যন্ত অনেক দুঃখ কষ্ট সহ্য করতে করতেই মনিকা বড় হয়ে ওঠে। হ্যাঁ কাকিমণি, তুমি একদম ঠিকই বলেছ। সত্যিই তো এরকম লাল হলুদ রঙের শাড়িতে আমাকে একদমই মানাবে না। তাছাড়া আমিও চাই না আমার জন্য তোমরা শুধু শুধু টাকা পয়সা খরচা করো। তোমার যে কোনো একটা পুরানো শাড়ি আমাকে দেবে, আমি সেটাই পরে নেব। পরের দিন দুটো পরিবার প্রীতি এবং মনিকা দুই বোনকে দেখতে চলে আসে। প্রীতির জন্য সম্বন্ধ আসে শহরের এক ধনী সম্ভ্রান্ত পরিবারের ছেলে মনোজের। মনোজ তার বাবা মায়ের সঙ্গে প্রীতিকে দেখতে আসে। অন্যদিকে মনিকার জন্য এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে সঞ্জয়ের সম্বন্ধ আসে। সঞ্জয় তার মা মাধবী দেবীর সঙ্গে মনিকাকে দেখতে আসে। প্রীতি দেখতে খুবই সুন্দর হওয়ায় বড়লোক ব্যবসায়ী মনোজ খুব সহজেই প্রীতিকে পছন্দ করে। আর মনোজ খুবই বড়লোক হওয়ায় প্রীতি কোনো কিছু চিন্তা না করেই তাকে বিয়ে করতে রাজি হয়ে যায়। অন্যদিকে মনিকা এবং সঞ্জয়ও একে অপরকে পছন্দ করে।
এক মিনিট প্রীতি, এই নাও আমাদের তরফ থেকে তোমার জন্য এটা একটা ছোট্ট উপহার মনে করতে পারো। আজকে প্রথমবার আমরা তোমার মুখ দেখলাম, এত সুন্দর মিষ্টি একটা মেয়েকে দেখে উপহার না দিলে হয়? এই নাও টাকাটা রাখো। এই বলে মনোজের পরিবার প্রীতিকে উপহার হিসেবে একান্ন হাজার টাকা দেয়। আর এই দেখে প্রীতি এবং তার মা দুজনেই প্রচন্ড পরিমাণে খুশি হয়। অন্যদিকে মাধবী দেবী তার হবু বৌমা মনিকাকে হাজার এক টাকা উপহার দেয়, কিন্তু তবুও মনিকা তাতে খুবই খুশি হয়। তিন মাস পর প্রীতির সঙ্গে মনোজের এবং মনিকার সঙ্গে সঞ্জয়ের বিয়ে ঠিক করে দেয়। বিয়ের পর প্রীতি বড়লোক স্বামী পাবে এবং বড়লোক শ্বশুরবাড়ি পাবে, সেই আনন্দে সারা বাড়িতে নেচে বেড়ায়। মা, সত্যি আমি কোনোদিনও ভাবিনি আমি এত বড়লোক বর পাবো। যতই গুণ থাকুক না কেন রূপের জাদু তো কাজ করবেই, তাই না? আমি এত দেখতে সুন্দর বলে মনোজ আমাকে পছন্দ করেছে। মনিকা, তুইও যদি একটু দেখতে সুন্দর হতিস তাহলে তুইও কিন্তু আমার মতো বড়লোক বর পেয়ে যেতিস। প্রীতির মুখে এমন কথা শুনে মনিকার মন খুবই খারাপ করে। বাবা মা মারা যাওয়ার পর থেকে মনিকা কখনোই তার কাকা কাকিমা কিংবা বোনের কাছ থেকে ভালোবাসা পায়নি। সে শুধুমাত্র তাদের কাছ থেকে অপমান আর অবহেলা পেয়ে বড় হয়েছে। আর এভাবেই দেখতে দেখতে দুই বোনের বিয়ের দিন এগিয়ে আসে। একদিন মনোজ প্রীতিদের বাড়িতে এসে বলে,
প্রীতি, চলো আজকে আমাদের বিয়ের শপিংটা করতে যাব। আসলে শুধুমাত্র আজকের দিনটাই আমি সময় পাবো, তারপর থেকে বিয়ের দিন পর্যন্ত আমি ভীষণ ব্যস্ত থাকবো। তাই ভাবলাম আজকে বিয়ের শপিংটা করে নিই। আর তোমার যা যা লাগবে তুমি একটা লিস্ট বানিয়ে নাও, তারপর চলো।
মনোজের কথা শুনে প্রীতি প্রচন্ড খুশি হয়। প্রীতি মনোজের গাড়ি করে শপিং করতে বেরিয়ে পড়ে। মনোজ প্রীতিকে বিয়ের জন্য দামি দামি শাড়ি, লেহেঙ্গা, সোনা এবং ডায়মন্ডের গহনা কিনে দেয়। শপিং করে বাড়িতে এসে প্রীতি মনিকাকে জিনিসগুলো দেখাতে থাকে এবং তাকে অপমান করতে থাকে। কিছুদিন পর সঞ্জয়ের পরিবার থেকে মনিকার জন্য একটা বেনারসি শাড়ি এবং একটা লেহেঙ্গা পাঠানো হয়। সেই সাথে তারা মনিকার জন্য একটা ছোট সোনার কানের দুলও পাঠায়। আর তাই দেখে মনিকা প্রচন্ড খুশি হয়। আসলে মনিকা কখনোই নিজের সঙ্গে অন্য কারোর তুলনা করতে অভ্যস্ত নয়। সে নিজের মতো করেই জীবনটাকে উপভোগ করতে চায়। মা, কবে যে আমার বিয়েটা হবে আমার আর ভালো লাগছে না জানো। জানো তো মা, মনোজ না ব্যবসার কাজে বিদেশে ঘুরে বেড়ায়। বিয়ের পর আমিও মনোজের সঙ্গে বিদেশে ঘুরে বেড়াবো। বিয়ের পরে আমার জীবনটা পুরো পাল্টে যাবে, তাই না মা? এভাবেই প্রীতি বিয়ের জন্য দিন গুনতে থাকে। দেখতে দেখতে প্রীতি এবং মনিকার বিয়ের দিন এসে উপস্থিত হয়। প্রীতিকে বিয়ে করার জন্য মনোজ এক বড় ব্যান্ড নিয়ে প্রীতির বাড়ির সামনে এসে উপস্থিত হয়। অন্যদিকে সঞ্জয় খুবই সাধারণভাবে বরযাত্রী নিয়ে মনিকাকে বিয়ে করতে চলে আসে। কয়েক ঘন্টার মধ্যেই প্রীতির সঙ্গে মনোজের এবং মনিকার সঙ্গে সঞ্জয়ের শুভ বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পর প্রীতি এবং মনিকা নিজের নিজের শ্বশুর বাড়িতে চলে যায়। মনিকার শাশুড়ি মা তার নতুন বৌমাকে স্বাগত জানানোর জন্য এবং তাকে বরণ করার জন্য হাতে বরণ ডালা নিয়ে দরজার সামনে অপেক্ষা করতে থাকে।
এসো আমার ঘরের লক্ষ্মী, এসো। আমি সেই কখন থেকে রাস্তার দিকে তাকিয়ে আছি আমার বৌমাকে একটাবার দেখার জন্য। এসো বৌমা, আমি তোমাকে বরণ করে ঘরে তুলি।
মা, বরণ করার পাশাপাশি তোমার বৌমার কিন্তু একবার নজরটাও ছাড়িয়ে দিও, কেননা লাল বেনারসি পরে বউ সেজে মনিকাকে দেখতে খুবই সুন্দর লাগছে। আমার তো মনে হচ্ছে আমারই নজর লেগে মনিকার শরীর খারাপ হয়ে যেতে পারে, <laughs> তাই তুমি তোমার বৌমার নজরটাও ঝাড়িয়ে দাও।
সঞ্জয়ের কথা শুনে মনিকা মনে মনে খুবই খুশি হয়। দেখলে বৌমা, বাড়িতে আসতে না আসতেই অমনি বউয়ের প্রশংসা করা শুরু করে দিল। আসলে আমার ছেলেটা না খুবই খোশ মেজাজি, ও আমাকেও সবসময় এরকম ভাবেই হাসানোর চেষ্টা করে। আশা করছি আমাদের বাড়িতে তুমি খুবই সুখী হবে। এই বলে খুবই সাধারণভাবে মাধবী দেবী মনিকাকে বরণ করে ঘরে তোলে। মনিকার শ্বশুরবাড়ি ছিল দুই কামরার একটা বাড়ি, আর সঞ্জয়ের একটা মুদিখানার দোকান ছিল। সেই মুদিখানার দোকান চালিয়েই সঞ্জয় সংসার চালায়। অন্যদিকে প্রীতির শ্বশুরবাড়ি ছিল একটা বড় রাজপ্রাসাদের মতো পাঁচতলা বাড়ি। প্রীতিকে welcome জানানোর জন্য মনোজের পরিবার এক বড় অনুষ্ঠানের আয়োজন করে। প্রীতিকে বাড়ির বাইরে দাঁড় করিয়ে রেখে তার পরিবারের সকলে ঢোল বাজিয়ে এবং ব্যান্ড বাজিয়ে নাচানাচি করতে থাকে। মনোজ, আমাকে কখন বাড়ির মধ্যে ঢুকতে দেবে গো? উফ, আমার আর ভালো লাগছে না। কখন থেকে আমি এখানে দাঁড়িয়ে আছি বলো তো? সত্যি আমার এবার ভীষণ টায়ার্ড লাগছে। এভাবেই প্রায় ঘন্টাখানেক বাড়ির বাইরে দাঁড়ানোর পর প্রীতি শেষ পর্যন্ত শ্বশুরবাড়িতে প্রবেশ করতে পারে। নিজের রাজপ্রাসাদের মতো শ্বশুরবাড়িতে ঢুকে প্রীতি একেবারেই আকাশ থেকে পড়ে। তার শ্বশুরবাড়ি দামি দামি আসবাবপত্র, দামি দামি জিনিসপত্রে ভরপুর ছিল, আর যা দেখে প্রীতি প্রচন্ড পরিমাণে খুশি হয়। রাত্রিবেলা প্রীতি মনোজকে বলে, কি গো, আজকে তো আমাদের বিয়ে হলো। আমি শুনেছি বিয়ের দিন নতুন বউয়ের মুখ দেখে বর নাকি নিজের নতুন বউকে উপহার দেয়। তুমি আমাকে কি উপহার দেবে? আগেই বলছি কিন্তু আমার বড়সড় উপহার লাগবে।
কি তাই? উপহার দিতে এটা তো আমি জানতামই না। আচ্ছা নাও, তুমি আমার গাড়ির চাবিটা রাখো, আজ থেকে আমার গাড়িটা তোমার। আমি বিয়ের মাত্র এক সপ্তাহ আগে গাড়িটা কিনেছিলাম, তুমি এবার থেকে এই গাড়িটা নিয়ে যেখানে ইচ্ছে যেতে পারবে। এমনিতেও আমি বাড়িতে থাকবো না, কালকেই আমাকে ব্যবসার কাজে বিদেশে চলে যেতে হবে।
মনোজের মুখে এমন কথা শুনে প্রীতির মন খারাপ হয়ে যায়। কি, আজকে আমাদের বিয়ে হলো আর কালকেই তুমি বিদেশে চলে যাবে? কেন, তুমি কিছুদিন ছুটি নিতে পারতে তো। সবে সবে আমাদের বিয়ে হলো, তুমি নতুন বউকে বাড়িতে রেখে কাজে চলে যাবে?
হ্যাঁ প্রীতি, কিছু করার নেই। আমি তো তোমাকে আগেই বলেছি ব্যবসার কাজে আমাকে সবসময় ব্যস্ত থাকতে হয়, বাড়িতে খুব কম সময়ই থাকি, বেশিরভাগ সময় আমাকে বাইরে বাইরে কাটাতে হয়।
তাহলে তুমি আমাকেও তোমার সঙ্গে নিয়ে চলো না। বিয়ের পর আমরা বিদেশে যাব, তোমার কাজও হয়ে যাবে আর আমরা অন্যদিকে বিদেশে ঘুরতেও পারবো।
তোমার কি মনে হয় প্রীতি, আমি বিদেশে গিয়ে ঘোরার সময় পাবো? আমি কাজের সূত্রে ব্যবসার সূত্রে বিদেশে যাচ্ছি, খেলা করতে নয়। তোমাকে যদি আমি সাথে করে নিয়ে যাই, ওখানে গিয়ে কিন্তু তোমাকে সারাদিন একাই থাকতে হবে। তার থেকে বরং তুমি বাড়িতেই থাকো। তাছাড়া এসব ব্যবসায়িক কাজে বউকে যুক্ত না করাই ভালো।
মনোজের মুখে এমন কথা শুনে প্রীতির মন খারাপ হয়ে যায়, তাই সে কোনো কথা আর বলতে পারে না।
পরের দিন সকাল হতে না হতেই মনোজ প্রীতিকে এবং তার পরিবারকে বিদায় জানিয়ে বিদেশের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে প্রীতির শাশুড়ি মা এবং শ্বশুরমশাই নিজের নিজের কাজে বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর প্রীতি বাড়িতে পুরোপুরি একা হয়ে যায়। কালকে আমার বিয়ে হলো, কালকে বাড়িটা কতটা জমজমাট ছিল, বাড়িতে লোকজন ছিল। আমি ভাবলাম নতুন বউ বলে সবাই হয়তো এখন আমাকে নিয়ে কিছুদিন মাতামাতি করবে, কিন্তু এ তো পুরো উল্টো কেস হয়ে গেল। বাড়িতে আমি শুধু একা আছি আর কাজের মেয়েরা আছে। দূর, ভালো লাগছে না। আমি বরং গাড়িটা নিয়ে মনিকার বাড়ি থেকে ঘুরে আসি, ওকেও তো দেখাতে হবে আমার বর আমাকে কত বড় জিনিস গিফট করেছে। এই বলে প্রীতি গাড়ি নিয়ে মনিকার শ্বশুর বাড়িতে চলে যায়। মনিকার শ্বশুর বাড়িতে গিয়ে প্রীতি দেখে মনিকার শাশুড়ি মা খুবই ভালোবেসে মনিকাকে খাবার খাইয়ে দিচ্ছে। না না, খাবো না বললে তো হবে না, তুমি খাও না বলেই তো এরকম রোগা। আমি কিন্তু আমার ছেলেকেও সবসময় জোর করে মুখে তুলে খাইয়ে দিই। নাও নাও, হা করো, অল্প একটু খেয়ে নাও। আমাকে এরকম ভালোবেসে মুখে তুলে কখনোই কেউ খাইয়ে দেয়নি জানেন মা। আমি খুবই ভাগ্য করে আপনার মতো শাশুড়ি মা পেয়েছি। আর বলছি যে মা, সঞ্জয় তো এখনো বাড়িতে এলো না, ও কখন খাবে? ও, তুমি তাহলে আমার ছেলেকে নিয়ে চিন্তা করছো, সেই জন্যই তুমি খাবার খেতে পারছো না, তাই তো? আমার ছেলে তো এখনো দোকানে আছে। আসলে ও দুপুরবেলা বাড়িতে খাবার খেতে আসে না। এতদিন পর্যন্ত আমি ওর জন্য দোকানে খাবার নিয়ে যেতাম, কিন্তু এবার তো তুমি এসে গেছো, এবার সেই দায়িত্ব তোমার। আমি বরং তোমাদের দুজনের খাবার টিফিন প্যাক করে দিচ্ছি, তুমি দোকানে চলে যাও, তুমি আর সঞ্জয় দুজনে মিলে একসঙ্গে খেয়ে নেবে, কেমন? এই শুনে মনিকা খুবই খুশি হয়। মনিকা তার বরের জন্য টিফিন নিয়ে বাড়ি থেকে বেরোতে যাবে, তখনই প্রীতিকে দেখতে পায়। আরে দিদি, তুই এখানে কখন এলি? তুই একাই এসেছিস নাকি জামাইবাবু এসেছে? চল চল ঘরে চল। না রে, আসলে আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম। এই দেখ, এই গাড়িটা কালকে প্রথম রাতে আমার বর আমাকে গিফট করেছে। বড়লোক বর পেয়ে আমার জীবনটা সত্যি একেবারে পাল্টে গেছে। এই গাড়িটা পেয়ে আমি খুবই খুশি। তোর গরিব বর নিশ্চয়ই তোকে কোনো উপহার দিতে পারেনি, তাই তো? কে বলেছে উপহার দিতে পারেনি? দিয়েছে তো, অনেক অনেক ভালোবাসা দিয়েছে। আমার বর আর শাশুড়ি মা দুজনেই খুবই ভালো মানুষ। ওদের ভালোবাসা পেয়ে আমি সত্যিই ধন্য। এখন আমি সঞ্জয়ের জন্য দোকানে খাবার নিয়ে যাচ্ছি, আমরা দুজনে একসঙ্গে খাবার খাবো। এই বলে মনিকা সেখান থেকে চলে যায়। মনিকাকে এত খুশিতে থাকতে দেখে প্রীতির কেমন যেন রাগ হয়। আসলে বিয়ের পর প্রীতি পুরোপুরি একা হয়ে যায়। মাঝে মধ্যে মনোজ দুই তিন মাস পর বাড়িতে আসে, আর দুই একদিন বাড়িতে থাকার পর আবার সে কাজের সূত্রে বাইরে চলে যায়। মনোজ একেবারেই প্রীতিকে সময় দিতে চায় না, সেই জন্য প্রীতি সবসময় মন খারাপ করে বসে থাকে। অন্যদিকে মনিকা সঞ্জয়ের সঙ্গে খুবই হাসি খুশি দিন কাটায়। ছুটির দিনে সঞ্জয় মনিকাকে নিয়ে কখনো সিনেমা দেখতে যায়, আবার কখনো পার্কে ঘুরতে নিয়ে যায়। মাঝে মধ্যে প্রীতি সঞ্জয় এবং মনিকাকে রাস্তার উপর দাঁড়িয়ে হাসতে হাসতে ফুচকা খেতে দেখে, আবার কখনো বা একসঙ্গে ঝালমুড়ি আইসক্রিম খেতে দেখে।
এরকম ভাবে প্রায় এক বছর কাটে। একদিন প্রীতি তার বোন মনিকাকে ফোন করে বলে, তুই খুবই লাকি যে তুই সঞ্জয়ের মতো বর পেয়েছিস। তোর বর গরিব হতে পারে, কিন্তু তোকে যে ভালোবাসাটা দেয়, তোকে যে সময় দেয়, সেরকম ভালোবাসা পাওয়ার জন্য আমি পাগল হয়ে গেছি। আমার বর আমাকে একটুও সময় দেয় না। আমার কাছে টাকা পয়সা সব আছে, কিন্তু বরের ভালোবাসা নেই। তাই আমি আমার এরকম জীবন রাখতে চাই না, আমি নিজেকে শেষ করে দিতে চাই। এই বলে প্রীতি ফোন রেখে দেয় আর সে সুইসাইড করার জন্য নিজের হাত কেটে নেয়। সঙ্গে সঙ্গে মনিকা এবং সঞ্জয় প্রীতিদের বাড়িতে আসে আর প্রীতিকে হসপিটালে ভর্তি করে। চিকিৎসার মাধ্যমে প্রীতির প্রাণ রক্ষা পায়। খবর পেয়ে মনোজ বিদেশ থেকে পরের দিনই বাড়িতে ফিরে আসে।
প্রীতি, তুমি এরকম পাগলামি কেন করলে? তুমি তো একবার আমার সঙ্গে কথা বলতে পারতে। তোমার কি প্রয়োজন আমাকে তো একবার বলতে পারতে।
আমার কি প্রয়োজন সেটা শোনার মতো সময় কি তোমার কাছে আছে? আমি প্রত্যেকদিন একশো বার তোমাকে ফোন করতাম, কিন্তু কখনো তুমি আমার ফোন ধরতে না। দুই মাস, তিন মাস, চার মাস তুমি বাড়ির বাইরেই থাকো, কখনো কি আমার কথা তোমার মনে পড়ে না? সারাদিন বাড়িতে একা একা থেকে আমি পাগল হয়ে গেছি। আমার শুধুমাত্র ভালোবাসা চাই, আমার টাকা পয়সা কিচ্ছু চাই না। প্রীতির মুখে এমন কথা শুনে মনোজও নিজের ভুল বুঝতে পারে। তাই মনোজ প্রীতিকে কথা দেয় এবার যতটা সম্ভব সে প্রীতিকে সময় দেওয়ার চেষ্টা করবে। আর এই শুনে প্রীতি খুবই খুশি হয়। এমন পরিস্থিতিতে মনিকা সঞ্জয়ের মতো স্বামী পেয়ে নিজেকে খুবই ভাগ্যবান বলে মনে করে।